जागे जागे सोई ना मैं सारी रात तेरे लिए, भीगी भीगी पलकें मेरी उदास तेरे लिए। हो जागे जागे सोई ना मैं सारी रात तेरे लिए, भीगी भीगी पलकें मेरी उदास तेरे लिए। अखियां बिछाई मैंने तेरे लिए, दुनिया भुलाई मैंने तेरे लिए।
जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदाई मैंने तेरे लिए। जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदाई।
তো হ্যালো বন্ধুরা, তোমাদেরকে তো বাইরের পাশটা পুরোটা দেখালাম, তো হোটেলের ভিতরটা দেখুন। তো আমরা এই যে দোতলায় উঠবো, তো ওই ভাইটা এসে বলছে কিছু টিফিন করবে নাকি, তো আমরা বলছি হ্যাঁ করবো, কিন্তু আমরা একটু ফ্রেশ হয়ে আসি আর রুমটা দেখে আসি কেমন। তাই আমরা একটু এই যে ছাদের দিকে উঠছি, দোতলায় রুম দিয়েছে আমাদেরকে। এই যে রুমে উঠছি, তো আমি আর মা করে ওখানে দাঁড়িয়েছিলাম, কেননা তোমাদের দাদার ভাইয়ের কাছে রুমের চাবিটা ছিল, তাই আমরা রুমে ঢুকতে পারছিলাম না, তার জন্য ওই দাঁড়িয়ে আছি। তো এখানে কিছু ফুলের ক্যাপ দিয়ে সাজানো হয়েছে রুমটাকে সৌন্দর্য করার জন্য। আর ওই যে ওইখানে মান্তু দাঁড়িয়ে রুমগুলো খুলছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, দাদাভাই চাবিটা নিয়ে আসলে যে রুমটা খুলবে, তাই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো, এদিকে একটা হল আছে, ওদিকে পুরোটাই রুম, ওটা ফুলের ক্যাপ দিয়ে সাজানো আছে, ওটা পুরোটাই হল। কেউ যদি রুম ভাড়া নিতে চাও এখানে প্রচুর রুম আছে। আর এটা তিনতলা যাওয়ার জন্য সিঁড়ি। তো এইদিকেও হল আর ওইদিকে লিফট, এই যে পিছনে দেখাচ্ছে ওইটা লিফট। আর এখানে দেখো মান্তুকে কেমন লাগছে তোমাদের, এই মান্তু দেখো রিংয়ের উপরে দাঁড়িয়ে আছে, ভালো লাগছে না ক্যাপটা পরে। এই যে ফাইনালি আমাদের রুমটা খুলছিলাম, এই যে দেখুন আমাদের রুমটা কীরকম। তো এখানে দুটো সিলিং দিয়েছে, সিলিং ফ্যান, আর নিচে দুটো বেড আছে। বেডে এই মান্তু খেলা করছে দেখছো, যেই তুলে দিয়েছে একা যেন এদিক ওদিক দৌড়চ্ছে, দৌড়ে খেলাধুলা করছে মান্তু। তো এরপরে আমরা ফ্রেশ হয়ে নিচে চলে এলাম, প্রচণ্ড খিদা পেয়েছিল, তাই বলছি যাই কী আছে দেখি। তো ওখানে মেনু কার্ড দেওয়া ছিল, তো মেনু কার্ড থেকে অর্ডার দিয়েছিলাম। তো অর্ডার দিয়ে বসে আছি, ওরা বলছে একটু লেট হবে, তার জন্য বসে আছি। ফাইনালি খাবারটা দিয়ে গেল। তো এই যে এটা চিকেন, তো আমি ওখানে একটা সবজি, ডাল আর চিংড়ি মাছ ওখানে স্যালাড দিয়েছিল, তাই আমি খেতে খেতে বসে গেছি। এই যে এটা চিংড়া মাছ, আর এটা এখানে মাটন দিয়েছে। চিংড়া মাছটা তুলে দেখাচ্ছি, দেখো গরম গরম একদম চিংড়া। আর এখানে ডাল, সবজি, চাটনি, এটা হচ্ছে চিকেন।
এটা চিকেনে 3 পিস দিয়েছে, 80 টাকা না 90 টাকা। আর খুবই ভালো হয়েছিলো ওখানে খাবার দাবারগুলোও খুবই ভালো। আর এটা মাটন, মাটনেরও 3 পিস ছিল 100 টাকা। এই যে খুবই সুন্দর এগুলো। আর চিংড়ি মাছটাও খুবই ভালো ছিল। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষে দাদা জিজ্ঞেস করলো খাওয়া দাওয়াটা কেমন হয়েছে, তো আমরা বললাম হ্যাঁ খুবই ভালো হয়েছে। বলছে আমাদের হোটেলটা কেমন, আমি বলছি হ্যাঁ খুবই ভালো। তো ওনার সাথে আলাপ হয়ে খুবই ভালো লাগলো আমাদের। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে রুমে ফ্রেশ ট্রেশ হয়ে আবার একটু বেরিয়ে এলাম রাস্তাতে বেরোতে। আর ওই যে দেখো সামনে একটা গার্ডেন দিচ্ছে, ওগুলো কি সুন্দর পাখি, মানে ওইগুলো তৈরি করার পরে ওর উপরে গাছ দিয়েছে, তো খুবই সুন্দর লাগছে। রাস্তায় লোকজন যাচ্ছে। তো এটা যে দীঘার যে মাঝখানে একটা গার্ডেন আছে না, ওই গলিতে, ওখানেই ছিলাম আমরা। তো এখানে যে আমি দাঁড়িয়ে আছি দেখো টোটোতে যাবো বলে, তো লাস্টে টোটোই পেলাম না, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। বলছি হেঁটেই যাবো নদী পাড়ে। তো তোমাদের সাথে নদীর পাড়ে গিয়ে দেখা হচ্ছে, তো তোমাদেরকে এদিক ওদিকটা একটু দেখাই কেমন হয়েছে এগুলো, কেমন লাগছে দেখো।
কেন কি?
বন্ধুরা এটা আমরা এই মাছের আড়তে এসেছি, মাছগুলো দেখো আর তোমাদেরকে দেখাতে চাই, তোমরা দেখতে থাকো কি করছি না করছি দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো এগুলো হচ্ছে শুটকি মাছ বলে, এই শুকো মাছগুলো, তো এগুলোকে এক ভাষায় বলে শুকো মাছ। তো আমরা মোহনাতে এসেছি, মোহনাতে দীঘার যে মোহনা ওটাতে এসেছিলাম। তো এদিক থেকে ওদিক কিন্তু দিচ্ছে, কিন্তু ওদের জোয়ারটা দেখেছো কিরকম, বাবা আর কি বাতাস দিচ্ছিল। আর এই যে এইগুলো মাছ, এটা ইলিশ মাছ, ওইদিকে নদীর ভোলা বলে, ওইদিকে পটল, পাবদা, এদিকে গলদা চিংড়ি, ওইদিকে লাল চিংড়ি, সমুদ্রের কাঁকড়াগুলো দেখেছো, আর কি রেট এইসব মাছের জানো, প্রচণ্ড রেট। এই যে এখানে ব্যানার টাঙানো আছে, মাছগুলো দেখে নাও, যারা আসবে মাছগুলো চিনে থাকবে। আর এই যে এগুলো শুকো মাছ বলে, শুকো মাছ। আর এখানে শাঁখা দোকানটা দেখেছো, মানে খুব কম প্রাইজে পেয়ে যাবে এগুলো, 100 টাকা করে 150 টাকা করে শাঁখা। খুবই তো পছন্দ হয়েছিল। এখানে যে দাঁড়িয়ে আছি আমি শাঁখা নেবো বলে, তো এক জোড়া নিয়েছি শাঁখা। তো এই দিদিটা শাঁখা কিনছিল, এই দিদিটা এইগুলো দেখেছো, এই দিদিটা আমাকে জিজ্ঞেস করছিলো যে শাঁখা কোনটা নেবো, তো আমি বেছে দিয়েছিলাম দিদিটাকে। তো এইদিকে দেখাচ্ছি দেখো, এগুলো আমি সমুদ্রের মধ্যে কি দেখতে পেয়েছি, এই যে ছোট্ট একটা তারা মাছ, এগুলোকে কি বলে দেখেছো? এইটা না। তো আমার তো এখানে এসে খুবই ভালো লাগছিলো। তো আমি তো ঘুরতেছি, ঘুরে ঘুরে আমি সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। তো তোমাদের সাথে ঢেউয়ের পরিচয় করাবো, চলুন। তো আমি ঢেউ দেখছিলাম, ঢেউটা খুবই ভালো হয়েছিলো। এখানে দেখেছো ঘোড়া দাঁড়িয়ে আছে, আর পুরোটাই জুড়ে দোকান, দোকান, শুধু দোকানই বসে আছে এখানে, খুবই ভালো। তো আমি যে শাঁখাগুলো বাছছিলাম নিবো বলে, তো শাঁখা এক জোড়া আমি নিয়েছি। তো এই মোটা মোটা শাঁখাগুলো খুবই ভালো ভালো দেখিয়েছিল, শাঁখাগুলো আমার খুব ভালো লেগেছিলো। কিন্তু প্রাইস মাত্র 100, 150, 100-150-র ভেতরেই, আর কোনো রেট নেই ওর। তো শঙ্খগুলো দেখো, শাঁখগুলো পঞ্চমুখী শাঁখটা বলে না, এগুলো খুবই ভালো। এখানে অনেক দোকান বসেছে এই যে, আর ওটা উপর দিকে যাওয়ার রাস্তা। আর ওইদিকে ভালো লাগলো না, তাই আমি এদিকে আবার চলে এসেছি, বাসছিলাম আমি। তো তোমার দাদাভাইকে বললাম ক্যামেরাটা করে দাও, আমি শাঁখা বাজছিলাম দেখাবো। তো তাই শাঁখাগুলো বাজছি, ওদিকে ভালো লাগছিলো না বলে চলে এসেছি। তো তোমরা দেখো। তারপর একটা শঙ্খ দেখে বললাম যে বাজাই, কিন্তু শাঁখটা দেখছি বাজছে না। জোর ফুঁক দিচ্ছি, ফুঁক দিয়ে দিয়ে আমার গাল ব্যথা হয়ে গেল, কিন্তু শাঁখটা আর বাজছে না। দাদাভাই বলছে এবারে ছেড়েই দাও, আর বাজাবে না, বাজবে না। তো ফাইনালি রেখে দিলাম শঙ্খটা। তো এইদিকে দেখো, এইদিকে একটা নদী, তো নদীটা সমুদ্রে এসে মিশেছে। তা ওইদিকে সমুদ্রটা আছে, এইদিকে নদী। তো এইদিকে শুধু তো শুকো মাছ, শুধু শুকো মাছ। এদিকে অনেক দোকান। আমি ওইদিকে দাঁড়িয়ে শুধু কী নেবো না নেবো ভাবছিলাম। আর কীরকম হাওয়া দিচ্ছে দেখেছো, প্রচণ্ড হাওয়া। ছোটো বাচ্চাদের কত খেলনা জিনিস। আর আমি যে কি কানেরটা নেবো ভাবছিলাম, বলছে যে কোনো একটা নিয়ে নাও। তো প্রাইসটা জিজ্ঞেস করলাম, তো এখানে থেকে ওখানে দামটা একটু বেশি মনে হচ্ছিলো। তো এখানে শুধু বালি, আর ওখানে একটা পুরনো ট্রলার তুলে রেখেছে, ট্রলারটা কেউ চালায় না। তো আমি তো কী বলবো, রোদে রোদে শুধু ঘুরতেছি, ভালো লাগছে সব কিছুটা দেখে। তো তোমরা দেখো, তোমরাও এনজয় নাও, তোমাদের জন্য বানানো,
তাকে বলবে একদম সেখানে
দেখতে থাকো।
চলো খেতে হয়নি। তো গাইস, তো আমরা এবারই এখানে ঘুরে টুরা হয়ে গেল, তোমাদেরকে সব কিছু তো দেখালাম। তো এবারই আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি বলতে এখানে দীঘাতে একটা রুম নিয়েছি, দীঘাতে থাকবো, ওখান থেকে ওই বিকালে বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার এটাও তোমাদের সাথে শেয়ার করতে পারি, চেষ্টা করা যাক। তো তোমরা এখানকার এতক্ষণ মজা নাও, আমরা বাড়ি যাই। টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আমার ভিডিও, আর তোমরা পাশে থাকো সবসময়। টাটা।
টাটা।